আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি আপনারা ১১ থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে পারেন সে বিষয়টি আলোচনা করব। ১১ থেকে ২০ গ্রেডের চাকরির যে পরীক্ষাগুলো আছে এগুলোর বিষয়ে আমি আগে একটা ব্যাপার বলে রাখি। এই চাকরির পরীক্ষাগুলোতে মানে মাঝে মাঝে খুব খুব উদ্ভট টাইপের প্রশ্ন হয়। মানে এতটা উদ্ভট টাইপের প্রশ্ন হয় যে আসলে যারা প্রশ্নকর্তা তারা নিজেরাও জানেন না যে এই প্রশ্নগুলো তারা আসলে কোন জায়গা থেকে দিয়েছেন। তো যতটা উদ্ভট টাইপেরই প্রশ্ন হোক না কেন, তো এই উদ্ভট টাইপের প্রশ্নগুলো আপনারা দেখে অনেক সময় ঘাবড়ে যান। এই উদ্ভট টাইপের প্রশ্ন দেখে ঘাবড়ে যাওয়া যাবে না, কারণ এই উদ্ভট টাইপের প্রশ্নটা আপনার জন্য যেমন উদ্ভট, তেমনি অন্যান্য যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য উদ্ভট। হ্যাঁ, তো এসব প্রশ্ন যেমন আপনারা ২০২০ সালে যে অডিটরের প্রশ্ন হয়েছিল সেটা দেখেছেন কিনা জানি না। তো সেই প্রশ্নে মানে এমন প্রশ্ন হয়েছে যে ১০০তে অনেকে ১২-১৩ পেয়েও কিন্তু প্রিলিমিনারিতে টিকে ছিল। তো এরকম প্রশ্ন শুধুমাত্র যে ওইসব আপনাদের ১১ গ্রেডের ১১ থেকে ২০ গ্রেডের প্রশ্নে হয় তেমন না, আবার হচ্ছে বিসিএস বা অন্যান্য পরীক্ষাও কিন্তু এ ধরনের প্রশ্ন হয়ে থাকে। তো এরকম প্রশ্ন যদি হয় সেটাকে আপনার জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আর এই ধরনের প্রশ্ন হয়েছে এবং সাথে সাথে যদি আবার নেগেটিভ মার্কিং এরও প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কখনোই ভুলেও সব দাগাবেন না। হ্যাঁ, যে আপনি ২০ পান সমস্যা নেই, বাট আপনি ২০ই বুঝে শুনে যেভাবে আমি পরীক্ষা দিতে বলি সবসময় সেভাবে পরীক্ষা দেন। তো এই কথাটা আমি আগে বলে রাখলাম, কারণ এই টাইপের চাকরির পরীক্ষাগুলোতে এরকম প্রশ্ন প্রায়শই হয়ে থাকে, যে কারণে বেশিরভাগ চাকরি প্রার্থীরা আসলে শুরুতেই ওই প্রশ্ন দেখেই ঘাবড়ে যায়। তারা আসলে পড়াশোনা থাকুক বা না থাকুক, তাদের আসলে আর পরীক্ষাটা আর ভালো হওয়ার সুযোগ থাকে না। তো আপনারা যারা ১১ থেকে ২০ গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের যদি অনার্সটা কমপ্লিট করা থাকে এবং যদি আপনার রেজাল্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে যদি দশম গ্রেডের যে চাকরিগুলো আছে সেগুলো যদি আপনি মোটামুটি ইয়ে করতে পারেন, তাহলে সেই চাকরিগুলো যেমন দশম গ্রেডেরও কিন্তু বিভিন্ন আপনার মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, তারপরে আরো অনেক এরকম দশম গ্রেডের অনেক চাকরি আছে। হ্যাঁ, আপনার হচ্ছে দুর্নীতি দমন কমিশনের ডিএডি আছে, তো এরকম অনেক চাকরি আছে। তাছাড়া আপনার ১১ গ্রেডের অডিটরের একটা বড় একটা সার্কুলার হয়, অন্যান্য নন ক্যাডারের অনেক বড় বড় সার্কুলার হয়। তো সেই সার্কুলারগুলোর প্রস্তুতি আপনারা নেবেন যেভাবে, আমি আজকে আপনাদের সেই ব্যাপারে একটা সম্পূর্ণ গাইডলাইন দিব। আপনারা যেটা করবেন, প্রথম যেটা কাজ আপনাদের এই ধরনের যে পরীক্ষাগুলো হয় এখানে কিন্তু সিলেবাস ওই বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, যেটা বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এটাই। আর ওই বিজ্ঞান, কম্পিউটার দু একটা প্রশ্ন হয়তো আপনাদের এখানে অ্যাড হবে, সেই জিনিসটা আসলে খুব বেশি ম্যাটার না। আবার প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের অনেক বড় একটা নিয়োগ হয়। হ্যাঁ, তো এই যে এই নিয়োগগুলো এই চাকরির এই যে পরীক্ষাগুলো আছে, এখানে আপনাদের যেটা করতে হবে, আপনারা একটা জব সলিউশন কিনে নেবেন। কারণ প্রত্যেকটা পরীক্ষা মানে এইসব পরীক্ষার প্রশ্নগুলো আসলে অতটা অ্যাভেলেবল পাওয়া যায় না। তো জব সলিউশনে মোটামুটি বিভিন্ন সালের প্রশ্নগুলো একসাথে থাকে। এখন জব সলিউশনটা আপনাদের মধ্যে অনেকেরই আছে যে তারা শুধু চান যে জব সলিউশনের যে আমি কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করে যাব, আর আমি পরীক্ষায় একেবারে 100-তে 100 পাবো। দেখেন বিষয়টা কিন্তু কখনোই এরকম হবে না। আপনাকে জব সলিউশন পড়াটা কিন্তু শিখতে হবে। আমি জব সলিউশন পড়ার একটা ভিডিও দিয়েছি, আপনারা সেখানে দেখতে পারেন। আর একটা জিনিস হচ্ছে জব সলিউশন পড়া মানে হচ্ছে আপনি ওই একটা কোশ্চেন পড়তেছেন। জব সলিউশনে দেখবেন যে ওখানে ব্যাখ্যা থাকে। ব্যাখ্যা দেওয়ার অর্থটা হচ্ছে যে এখানে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা তো আপনি পারলেন, এবং এই ধরনের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে বা এই চ্যাপ্টারটা থেকে যদি আর অন্য কোনো প্রশ্ন এসে থাকে, তাহলে সেই প্রশ্নটাও যাতে আপনি ঠিকঠাকভাবে আনসার করতে পারেন সেই জিনিসটা কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে যেটা করবেন, জব সলিউশনটা কিনে নেবেন এবং আপনাদের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর জন্য এক একটা বই কিনে ফেলবেন। এখন বইগুলো আপনারা কি বই কিনবেন? হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে ম্যাডাম আসলে এক একটা পরীক্ষার জন্য তো আমরা এক এক ধরনের বই কিনি, বিসিএস এর জন্য তো আসলে অন্যরকম বই, আবার ব্যাংকের জন্য একরকম বই, তাহলে এইসব চাকরির জন্য আমরা আসলে কি ধরনের বই কিনবো? দেখেন আপনি যখন হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কোনো একটা কিছু পড়বেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিসিএস এর জন্য যে আপনারা বইগুলো কেনেন, বিভিন্ন বিসিএস পরীক্ষা বা হচ্ছে আপনার এই অ্যাডমিশন টেস্টের পরীক্ষাগুলো এক একটা এক এক ধরনের ইয়ে থাকে, এক একটা প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এতগুলো প্রশ্ন তো আপনি একসাথে আপনার পক্ষে ম্যানুয়ালি কালেক্ট করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি সাবজেক্ট ওয়াইজ যে পড়াটা, সেটার জন্য আপনি বিসিএস এর যে প্রিলিমিনারি যে বইগুলো পাওয়া যায় সেগুলো ধরেন MP3 আছে, তারপরে হচ্ছে আপনার প্রফেসরস আছে। আমি MP3 সবসময় পড়ার কথা বলি, কারণ MP3 আমার কাছে ভালো লাগে, আর এটা ছোট করে আছে। আর আপনারা যেহেতু 11 থেকে 20 গ্রেডের চাকরির পরীক্ষা দেবেন, তার মানে আপনাদের জন্য কিন্তু এই MP3 সেটটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, তো ধর আপনারা বাংলা একটা MP3 কিনলেন, ইংরেজির জন্য একটা কিনলেন, আর সাধারণ জ্ঞান দুইটার জন্য কিনলেন। আর আরেকটা জিনিস আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা ডাইজেস্ট রাখতে পারেন। হ্যাঁ, ডাইজেস্টের ওই বিসিএস এর যে পার্টটা আছে অনেক বেশি বেশি, আর আলাদা বইগুলো তো অনেক বেশি বেশি, কিন্তু ডাইজেস্টে কিন্তু সবকিছুই কম কম করে দেয়া আছে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে ওই বিজ্ঞান কম্পিউটার কিন্তু এখানে কম আছে। আপনি ওইটুকু পড়লে কিন্তু আপনার যে পরীক্ষা সেটার জন্য আপনার এনাফ। আপনার এই বিজ্ঞান আর কম্পিউটারের জন্য আলাদা করে আর কোনো বই কেনার প্রয়োজন হবে না। তো আপনি বিজ্ঞান আর কম্পিউটারের জন্য ওই শুধু ডাইজেস্টের উপরে ডিপেন্ডেন্ট থাকেন। আর যেটা হচ্ছে আপনার অন্যান্য বাংলা, ইংরেজি, গণিত আর সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য আপনি আলাদা আলাদা বই কিনে ফেলবেন। তো এই আলাদা বই কিনে ফেললেন আর একটা ডাইজেস্টও কিনে ফেললেন।
এগুলো আপনারা যেটা করবেন, আপনাদের যদি কারো গণিতে বা ইংরেজিতে দুর্বলতা থাকে, গণিত আর ইংরেজিতে দুর্বলতা আসলে আমাদের সবারই থাকে, কম বেশি সবারই গণিত আর ইংরেজিতে দুর্বলতা থাকে, কারণ এগুলো তো আসলে একটু কঠিন জিনিস, কঠিন জিনিসের দুর্বলতা থাকাটা স্বাভাবিকই। তো দুর্বলতা থাকবেই, কিন্তু আপনারা যেটা করবেন, আপনাদের ওই জব সলিউশনটা যে আমি কিনতে বলেছি সেখান থেকে দেখে আপনারা দেখবেন যে ধরেন আপনি প্রাইমারির যে পরীক্ষাটা দিলেন, অথবা হচ্ছে আপনি কোনো একটা মন্ত্রণালয়ের আপনি ১১ গ্রেডের একটা পরীক্ষা দিলেন, হ্যাঁ, তো এই ধরনের পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন নন ক্যাডার পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু আপনার হচ্ছে আপনার জব সলিউশনে থাকে। তো এই প্রশ্নগুলো দেখবেন। ওই প্রশ্নগুলো কিন্তু আমার দেখার সুযোগ হয়েছে, আমি দেখেছি, আমি কিন্তু সব ধরনের পরীক্ষাই দিতাম। হ্যাঁ, বিসিএস এর চাকরি হওয়ার আগে আমার কিন্তু বেশ কয়েকটি চাকরি হয়েছে এবং সেখানে কিন্তু ১৩ গ্রেড, ১১ গ্রেড, দশম গ্রেড এরকম অনেক গ্রেডেরই চাকরি আমি পেয়েছি। তো সেক্ষেত্রে আপনারা সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। দেখা যায় কি আলটিমেটলি আসলে ওই ১১ থেকে ২০ গ্রেডের যে প্রশ্নগুলো, বিশেষ করে ১১ থেকে ১৬ গ্রেডের যে চাকরিগুলো, যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু মোটামুটি সব সেমই হয়। আর ১৬ থেকে যে ২০ গ্রেডের প্রশ্ন, সেগুলো আসলে খুবই ইজি প্রশ্ন হয়। সেটা আপনি হচ্ছে মানে সেটা আপনার সেকেন্ডারি কন্ডিশন হিসেবে রাখেন যে ওখানে আপনি হয়তো পরীক্ষা দিয়ে আপনি চাকরি করে ফেললেন, এরপর আপনি পরীক্ষা দিয়ে দিয়ে ইমপ্রুভ করে আপনি হচ্ছে একটা আরো উপরের গ্রেডের যে চাকরিগুলো আছে সেই চাকরিগুলোতে যাবেন। তো হচ্ছে আপনি যেটা করবেন, ওই বইগুলো আপনি কিনলেন, জোগাড় করলেন, আর হচ্ছে প্রশ্নগুলো আপনি দেখলেন যে কি ধরনের প্রশ্ন আসে, দেখবেন যে আলটিমেটলি আসলে বাংলা, ইংরেজি অঙ্ক, সাধারণ জ্ঞানই আসে এবং সেখানে দেখা যায় যে ওই সাহিত্য পাঠটা থেকে খুব বেশি প্রশ্ন আসে না, বাংলা ইংরেজি ব্যাকরণ পাঠটা থেকেই প্রশ্ন বেশি আসে। আবার সাধারণ জ্ঞানেরও হচ্ছে আপনার মোটামুটি ওই যে বিসিএস এর যেই চ্যাপ্টারগুলো আছে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী, সেই চ্যাপ্টারগুলো পড়লে আপনার হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, তো এই চ্যাপ্টারগুলো তো আপনি পড়বেন। এখন সেটা কিভাবে পড়বেন? প্রথমত আপনি যেটা করবেন যে আপনি একটা রুটিন তৈরি করে নেবেন এবং আপনি চেষ্টা করবেন যে মানে যত বেশি পড়া যায়, হ্যাঁ, আপনি মিনিমাম মানে মোটামুটি ১০ ঘন্টা যদি আপনি সময় করে পড়তে পারেন, এই ১০ ঘন্টা সময়ের বাউন্ডটা কিন্তু আমি যারা বিসিএস পরীক্ষার্থী আছে, যারা হচ্ছে ব্যাংকের প্রিপারেশন নিচ্ছে, তাদেরকেও কিন্তু আমি ১০ ঘন্টা মোটামুটি সময় রাখার কথা বলি। হ্যাঁ, আপনার যদি এই ১০ ঘন্টা মোটামুটি সময় রেখে পড়েন বা তার চেয়ে যদি একটু কমও সময় রেখে পড়তে পারেন, মোটামুটি রেগুলার বেসিসে যদি আপনি একটা পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা পরীক্ষার যে প্রস্তুতিটা সেটা কিন্তু গুছিয়ে ফেলা যায়। আর গুছিয়ে ফেলা প্রস্তুতি হলে আপনি হচ্ছে যে কোনো সব পরীক্ষাতেই টিকে থাকবেন। এই জিনিসটা খুব আপনাদেরকে হেল্প করবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আপনারা তো ওই প্রশ্নগুলো এখন আপনারা যেটা করবেন, আপনারা গণিতটা আর ইংরেজিটা প্রতিদিন সলভ করার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি জব সলিউশন থেকে একটা ম্যাথ করলেন, সুদ কষার একটা ম্যাথ করলেন, একটা নিয়মের একটা ম্যাথ আসলো, সেই সুদ কষাটা আপনি পুরো ওই চ্যাপ্টার ধরে করে ফেললেন। একদিন আপনি সুদ কষার ওই ম্যাথটা করে ফেললেন। সুদ কষার ম্যাথটা করে ফেলার পরে আপনি জব সলিউশন থেকে যখন আবার পরবর্তীতে আবার যখন সলভ করতে যাবেন, তখন দেখবেন যে ওই নতুন কোনো নিয়ম আসে, সেই নিয়মটাও আপনি পারছেন। তো এইভাবে আপনি হচ্ছে মোটামুটি সবগুলো মানে জব সলিউশন যখন যেটা পড়বেন সেটা একবার ডিটেইলে পড়ার চেষ্টা করবেন। আবার ব্যাকরণ আপনি যখন একটা চ্যাপ্টার পড়বেন, যখন একটা পরীক্ষায় সমাস এসেছে, তো আপনি সমাসের চ্যাপ্টারটা শেষ করে ফেলবেন। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আপনি জব সলিউশনটাকে শুধুমাত্র যে প্রশ্ন সলভ করে যাব সেটা কিন্তু করলে দেখা যাবে আপনাদের উপকার হবে, উপকার তো অবশ্যই হবে, কিন্তু সেটা থেকে কিন্তু আপনি সম্পূর্ণ আউটপুটটা পাবেন। আপনি যদি যখন জব সলিউশনটাও পড়েছেন, সবগুলো এমসিকিউ সলভ করেছেন, পাশাপাশি আপনি যদি ইয়েটা করেন, হচ্ছে আপনার কি বলে ওই চ্যাপ্টার ধরে ধরেও করেন, তাহলে কিন্তু আপনার আর কোনো কিছু বাকি থাকে না। হ্যাঁ, আর আপনারা যেটা করবেন যে আপনাদের যে সময়টা ধরেন 10 ঘন্টা বা 8 ঘন্টা বা 6 ঘন্টা যেই সময়টাই আপনি পান না কেন, এই সময়টাকে দুইটা টাইমে ভাগ করবেন। দুইটা টাইমে ভাগ করে আপনি হচ্ছে প্রথম টাইমটা, সকালের টাইমটাতে আপনি গণিত করলেন, হ্যাঁ গণিত করলেন, সাথে হচ্ছে আপনি বাংলা করলেন, আর তারপরে হচ্ছে বিকালের একটা টাইমে আপনি ইংরেজি করলেন। অথবা আপনি এইভাবে করতে পারেন যে সকালের টাইমটাতে আপনি বাংলা, ইংরেজি আর গণিত করলেন, এই তিনটা সাবজেক্ট আপনি করলেন, 2 ঘন্টা 2 ঘন্টা আপনি গণিত করলেন, বাকি 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টা আপনি ইংরেজি আর হচ্ছে বাংলা করলেন। এরপরে হচ্ছে আপনি যে কোনো একটা সাবজেক্ট ধরেন সাধারণ জ্ঞান, বাংলাদেশ বা আন্তর্জাতিক, এগুলো আস্তে আস্তে শেষ করেন। আপনারা যেহেতু 11 থেকে 20 গ্রেডের চাকরির পরীক্ষা দেবেন, আপনাদের কিন্তু ওই বিজ্ঞান, কম্পিউটার এগুলো অনেক বেশি পড়তে হবে না, ওগুলো আপনি বিজ্ঞান কম্পিউটার ডাইজেস্ট থেকে কয়েকদিনে শেষ করে ফেললেন। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শেষ করে ফেলেন। আর একটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে আপনারা এই যে পরীক্ষাগুলো দিচ্ছেন, আপনারা নিজেরাই সিলেবাস তৈরি করে নিজেরাই একটা প্রশ্ন পরীক্ষা দেবেন। ধরেন এক সপ্তাহ পরে আপনি ধরেন আপনি আজকে বাংলাটা শেষ করলেন, আপনি বাংলার একটা পরীক্ষা দিয়ে ফেললেন। হ্যাঁ, আবার লাইভ এমসিকিউ আছে, আপনার লাইভ এমসিকিউতে প্রিলিমিনারি পরীক্ষাটা দিয়ে ফেলতে পারেন। তো প্রিলিমিনারি এভাবে পরীক্ষা দিয়ে দিয়ে যদি আপনি পড়েন, আপনার যদি সিলেবাসটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়, সিলেবাস বলতে যে ধরনের প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি খুব সুন্দর একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবেন। আর নোট খাতা বানাবেন, নোট খাতা বানিয়ে হচ্ছে আপনারা আপনাদের যে নোট খাতার মধ্যে ধরেন গণিতের যে চ্যাপ্টারটা করেছেন, সেই চ্যাপ্টারটা ধরেন 20 ধরনের অঙ্ক আছে, আপনি সেই 20 ধরনের অঙ্কের 20টা অঙ্ক আপনি খাতায় তুলে ফেলবেন, ঠিক আছে? যাতে ওই 20 ধরনের আপনি 20টা অঙ্ক, মানে 20 একটা নিয়মের আপনি 20টা অঙ্ক করেন, সমস্যা নাই, কিন্তু ওই একটা নিয়মের একটা অঙ্ক আপনার নোট খাতার মধ্যে আপনি রাখবেন। দেখেন আপনারা 11 থেকে 20 গ্রেডের যারা 20 গ্রেডের উপরে যাদের চাকরি পরীক্ষায় পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, তাদের তো আসলে কিছু করার নাই। কিন্তু যাদের হচ্ছে এই ১১ থেকে ২০ গ্রেডের এই চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, প্লাস আপনার দশম গ্রেড বা নবম গ্রেডের চাকরির পরীক্ষার সুযোগ দেওয়ার সুযোগ আছে, তারা কিন্তু এই প্রিপারেশনটাই কিন্তু আপনারা ওই প্রিপারেশনের সাথে মানে অ্যাড করে ফেলতে পারবেন। কারণ এই আসলে চাকরির পরীক্ষা সব চাকরির জন্য একই রকম। হ্যাঁ, আপনাকে হচ্ছে ওই একটা জিনিস ফলো করতে হবে, কারণ প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কিন্তু কম্পিটিশন আছে। কোনো চাকরির পরীক্ষায় আপনি কম্পিটিশন ছাড়া দিতে পারবেন না। এবং কম্পিটিশন সহ যখন পরীক্ষাটা দেবেন, আপনাকে আসলে সবগুলো পরীক্ষার জন্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলে বাংলার জন্য আপনি যেটা করবেন, বাংলার ওই চ্যাপ্টারগুলো আমি এখন একটু চ্যাপ্টার ধরে ধরে আপনাদেরকে বলি। বাংলার জন্য যে গ্রামারের যে ধরেন আপনার ১৫টা বা ২০টা গ্রামারের টপিক আছে, আপনি ১৫টা ২০টা টপিক হচ্ছে লিখে ফেলবেন খাতায়, যে সমাস, কারক, বিভক্তি, সন্ধি, হ্যাঁ, শব্দ, এরকম লিখে আপনি এরকম সিলেবাসটা তৈরি করবেন। সিলেবাসটা তৈরি করবেন। ইংরেজির ক্ষেত্রে আপনি ইংরেজি গ্রামারে কি কি আছে, টেন্স আছে, ভয়েস আছে, কারেকশন আছে, ন্যারেশন আছে, তারপরে হচ্ছে আপনার ফ্রেজ, ইডিয়মস আছে, এরকম করে আপনি সবগুলো লিখে ফেলবেন। হ্যাঁ, এক একটা খাতার এক একটা পেজে পেজে গণিতের কি কি চ্যাপ্টার আসে সেই চ্যাপ্টারগুলো সবগুলো লিখে ফেলবেন। হ্যাঁ, এরকম তারপর সাধারণ জ্ঞানে কি কি কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়েছে বিগত বছরগুলোতে, যে চাকরির পরীক্ষা, আর একটা বিষয় যে চাকরির পরীক্ষাটা আপনার দেবেন সেই চাকরির পরীক্ষার প্রশ্ন কালেক্ট করার চেষ্টা করবেন। গুগলে সার্চ করে প্রশ্ন আসে, অথবা বিভিন্ন চাকরির যে গ্রুপগুলো আছে সেখানেও আপনি চাইলে প্রশ্ন কালেক্ট করতে পারবেন। তো সেই প্রশ্নগুলো কালেক্ট করার পরে দেখবেন যে সেখানে কি কি আছে, সেই জিনিসগুলো এভাবে সিলেবাসটা তৈরি করে ফেলবেন। সিলেবাসটা তৈরি করার পরে আপনি যেটা করবেন, আপনি বই নিয়ে পড়তে থাকবেন। সমাস, আজকে আমি সমাস পড়লাম, আজকে সমাসটাই পুরোটা আমি শেষ করে ফেলবো। আমি হচ্ছে কারক পড়লাম, কারকটা আমি পুরোটা শেষ করে ফেলবো। এভাবে যে জিনিসটা ধরবেন সেই জিনিসটা একেবারে সুন্দর মতো শেষ করে তারপরে উঠবেন আপনারা। হ্যাঁ, সেক্ষেত্রে সময় যদি আপনার একটু বেশি দিতে হয় একদিন, সেদিন বেশি সময় দেবেন, যেদিন একটু কম দিতে হয় সেদিন একটু কম সময় দেবেন। সেটা কিন্তু খুব বেশি মানে কোনো ম্যাটার করবে না। হ্যাঁ, আর চাকরিটা যেহেতু আপনাকে পেতে হবে সেহেতু আসলে সময় তো আপনার তখন চাকরিটাই পাওয়াটা হচ্ছে মেইন, সময়টা তো আসলে আপনার জন্য এখন স্যাক্রিফাইস করতেই হবে। তো এই জিনিসটা করবেন। আর হচ্ছে গিয়ে ধরেন আপনি ৭ দিন পড়া শেষ হলো, আপনি লাইভ এমসিকিউ তো আসলে বিসিএস এর টাইপের প্রশ্ন হয়। আপনি যেটা করতে পারেন, আপনি হচ্ছে নিজে নিজে একটা প্রশ্ন তৈরি করে পরীক্ষা দেন, বা ওই আপনার হচ্ছে গিয়ে একটা মডেল টেস্ট আপনি কিনে ফেলেন, সেখানে হচ্ছে যে পার্টটা হচ্ছে আপনার নাই, হ্যাঁ, সেই পার্টটা বাদ দিয়ে আপনি পরীক্ষা দিতে পারেন। আর সবচেয়ে মূল কথা হচ্ছে যে আপনি মানে ওই যে বাংলা, ইংরেজি, অঙ্ক আর সাধারণ জ্ঞান, এগুলোর বইগুলো আপনি সলভ করুন, বইগুলো শেষ করে ফেলেন, আর জব সলিউশনটা শেষ করে ফেলেন, ডাইজেস্টটা যদি পারেন, ডাইজেস্টটাও আসলে অল্প অল্প আছে, সেগুলো যখন আপনি শেষ করে ডাইজেস্টটা শুরু করবেন, দেখবেন ডাইজেস্ট করতে আপনার খুব বেশি আর সময় লাগছে না।
তো মোটামুটি এই জিনিসগুলোই পড়তে থাকেন। আর হচ্ছে আপনারা মানে বেশি বেশি করে প্র্যাকটিস করেন আর সময়টা একটু বেশি দেওয়ার চেষ্টা করেন, যাতে করে হচ্ছে আপনাদের জিনিসগুলো সব শেষ হয়ে যায়। তাহলে দেখবেন যে আপনি ভালো করতে পারছেন। আর একটা বিষয় যেটা ইয়ে করবেন, ধরেন আপনি বাংলা যখন পড়ছেন, বাংলার ওই টপিকটা যখন পড়ে ফেলবেন, বাংলা টপিকটা সমাসটা আপনি পড়ে ফেললেন, প্রথমে আপনি পড়বেন একেবারে যে বইটা আপনার আছে, আপনার MP3 থেকে পড়েন বা বোর্ড বই আছে, বোর্ড বই থেকেও পড়তে পারেন। বোর্ড বই থেকে পড়ে আপনি হচ্ছে ওটা নোট করে ফেললেন। এরপরে আপনি জব সলিউশন বা মডেল টেস্ট বা যে গাইড বইয়ের দেখবেন যে পেছনে আর কি অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আপনি সলভ করার চেষ্টা করবেন, না দেখে যাচ্ছে সেই জিনিসটা আপনার কি মনে আছে কিনা, সেই জিনিসগুলো একেবারে সুন্দর মতো করে আপনি পড়ে ফেলবেন। পড়ে পড়ে হচ্ছে বারবার বারবার রিভিশন দিতে থাকবেন, রিভিশন দিতে থাকবেন, রিভিশন দিতে দিতে। আর হচ্ছে আপনাদের যেহেতু এখানে সাবজেক্টও কম, হ্যাঁ, তো আপনারা কয়েকবার রিভিশন দেন আর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেন। আর যদি নেগেটিভ মার্কিং, তারপরে ইংরেজি যখন আসবে, ইংরেজি যখন আপনার ইয়েটা আসবে, ইংরেজি গ্রামারটা আপনারা খুব ভালো মতো শিখে ফেলার চেষ্টা করবেন। ইংরেজির ক্ষেত্রে যেটা হয়, আপনারা কখনোই গ্রামারটা ভালো মতো শিখেন না, কিন্তু আপনারা শুধু সবসময় বলেন যে আপু আমি ইংরেজিতে দুর্বল, আমি ইংরেজিতে দুর্বল, আমি কিভাবে ইংরেজি ইমপ্রুভ করবো। দেখেন ইংরেজি ইমপ্রুভ করার একমাত্র উপায় হচ্ছে ইংরেজিটা পড়া এবং সেটা ঠিক ওয়েতে পড়া। হ্যাঁ, আপনি যখন টেন্সটা পড়বেন, আপনি টেন্স থেকে একটা কারেকশন দিল, সেই জিনিসটা আপনি পারছেন না, কিন্তু আপনি টেন্সটা, সেটার মানে হচ্ছে আপনি টেন্স পারেন না, আপনি টেন্সটা খুব ভালো মতো পড়ে ফেলেন। যদি সময় আপনার যদি আপনি যদি বেশি দুর্বল হন, আপনি 10 দিন বসে টেন্স পড়েন। আমি টেন্স নিয়ে আপনাদের একটা ক্লাস দিয়েছি, আপনারা চাইলে সেই ক্লাসটা দিতে পারেন। আমি মোটামুটি আপনাদের গ্রামারের যে পার্টটা আপনাদের চাকরি পরীক্ষায় লাগে মোটামুটি সবগুলোই টার্ন বাই টার্ন ক্লাস নেবো। এখন আমার একটু ব্যস্ত যাচ্ছে, যেখানে আমি ক্লাসগুলো নিতে পারছি না। তো এই ক্লাসগুলো আপনাদেরকে খুব সহায়তা করবে। আর হচ্ছে আপনি এভাবে টপিক ধরে ধরে যেই জিনিসটা পড়বেন সেই জিনিসটা একেবারে ডিটেইলে পড়ে এরপরে ওই যে বইয়ের যে এমসিকিউ আছে সেই এমসিকিউটা পড়লেন, জব সলিউশনের যে এমসিকিউ আছে সেই এমসিকিউটা পড়লেন, ডাইজেস্টটা পড়লেন, দেখবেন এভাবে পড়ে পড়ে আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আর গণিতের জন্য একটু বেশি আপনারা গুরুত্ব দেবেন, কারণ গণিতটা কিন্তু যত কঠিনই হোক না কেন এটা কিন্তু আপনাদের আনসার করার মতো হয়। কিন্তু অন্যান্য যে প্রশ্নগুলো আছে সাধারণ জ্ঞান বা অন্য বিজ্ঞান কম্পিউটার, সেগুলো দেখা যায় যে অনেক সময় কঠিন হলে আপনাদের নাই পারতে পারেন। কিন্তু ইংরেজি, তারপরে হচ্ছে গণিত, হ্যাঁ, বাংলা, এই জিনিসগুলো আপনারা একটু ভালো দক্ষতা অর্জনের চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ওই যে এক সপ্তাহ এক সপ্তাহ করে এক একটা সাবজেক্ট শেষ করে ফেলেন। এরপরে হচ্ছে আপনারা মানে রিভিশন দেন, মানে দুই মাস ধরেন এমন ভাবে পড়লেন যে আপনি মোটামুটি চ্যাপ্টারগুলো শেষ করে ফেলেছেন, সবগুলো সাবজেক্টে সবগুলো টপিক আপনি শেষ করে ফেলেছেন। এরপরে হচ্ছে আপনি যেটা করবেন, আপনি বারবার রিভিশন দেবেন, দাগিয়ে দাগিয়ে পড়বেন, নীল কলম, লাল কলম, এই কলমগুলো রাখবেন হাতে। হ্যাঁ, এই জিনিসটা মানে প্রথমবার পড়েছেন সবকিছু যখন পারলেন, দ্বিতীয়বার দেখবেন যে আপনার কোনো অনেক কিছু বেঁধে যাচ্ছে, সেই জিনিসগুলো আপনি নীল কালি দিয়ে যে জিনিসটা বেঁধে যাচ্ছে সেই জিনিসটা আপনি নীল কালি দিয়ে আবার দাগ দিয়ে ফেললেন। হ্যাঁ, এরপর আপনি আর একবার পড়লে দেখবেন যে সেই জিনিসে অনেক কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি দেখা যাবে আপনি আবার একটা লাল কলম নেবেন, যে জিনিসটা মনে থাকবে লাল কলম দিয়ে একটু লিখে লিখে পড়লেন।
একটু সময় দিয়ে পড়লেন। আরেকটা বিষয় যে আপনারা যারা ওই হচ্ছে ১১ থেকে ২০ গ্রেডের চাকরির কথা বলেন, আসলে চাকরির পরীক্ষার প্রিপারেশন সবার জন্যই একরকম। হ্যাঁ, জাস্ট বিষয়টা হচ্ছে যে ওটা গ্রেড বেশি। এমনও আপনাদের মধ্যে এমনও অনেক থাকবেন যারা হচ্ছে ২০ গ্রেডে আপনার হচ্ছে ১৩ গ্রেডে চাকরি করছেন, কিন্তু আপনার মেধা কিন্তু ওই বিসিএস ক্যাডার হওয়ার মতোই আছে। তো সেই জিনিসটা মাথায় রেখে সলভ করেন। যাদের শুধু এই চাকরির পরীক্ষারই পরীক্ষা দেওয়ারই যোগ্যতা আছে তারা তো সেটা দেবেন। আর যাদের হচ্ছে মানে নবম দশম গ্রেডের চাকরির পরীক্ষারও ক্যাপাবিলিটি আছে বা শর্ত পূরণ করার মতো যোগ্যতা আছে, তারা কিন্তু সেই জন্য পড়বেন। আর মানে মোটামুটি প্রিপারেশন সবার জন্য একই, জাস্ট সাবজেক্টের জন্য, যেমন ব্যাংকের পরীক্ষা আপনাকে একটু ম্যাথটা বেশি করতে হবে, আর বিসিএস এর জন্য আপনাকে আবার একটু বিজ্ঞান, কম্পিউটার আর ওই সাধারণ জ্ঞানের জন্য একটু বেশি পড়তে হবে, ভূগোল পড়তে হবে, জাস্ট এটাই। তো আপনারা হচ্ছে গিয়ে সবগুলো বিষয় ভালো মতো মাথায় রেখে সবগুলো বিষয়কে ভালো মতো পড়ে যখন মানে একেবারে একটা নিয়মিত একটা প্রিপারেশন নেন, সেটা ২ মাস হোক, ৩ মাস হোক বা ৬ মাস হোক, এরকম ৬ মাসের একটা রেগুলার প্রিপারেশন নিয়ে আপনারা প্রস্তুতি নিতে থাকেন। আর প্রস্তুতিটা যাতে এরকম কখনোই হয় না যে আপনি আজকে একদিন ২০ ঘন্টা বা ১৫ ঘন্টা পড়েছেন, পরের দিন আপনি দেখা গেল যে আর আপনি বই ধরতে পারছেন না। এই বিষয়টা কিন্তু কখনোই করা যাবে না। আপনাকে সব সময় একটা রেগুলারিটি মেনটেন করে পরীক্ষা দেওয়ার মতো ক্যাপাবিলিটি এবং মেন্টালিটি কিন্তু সবসময় রাখতে হবে। তো সেই জিনিসটা মাথায় রেখে আপনারা সবসময় কাজ করবেন। আর সবাই ভালো মতো পড়াশোনা করেন আর পরীক্ষা দেন বেশি বেশি করে। যেইখানে চাকরির ইয়ে আসে, যেইখানে আপনি দেখেন যে আপনার পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা আছে, আপনি সেইখানেই পরীক্ষা দেবেন। যেইখানে চাকরি হোক সেখানে ঢুকে থাকবেন। এরপরে আবার আপনি পরীক্ষা দিয়ে দিলে আর এর চেয়ে বেটার কোনো কিছুতে ঢুকবেন। কখনোই বেকার থাকার চেষ্টা করবেন না বা আমি একেবারে বিসিএস ক্যাডার হয়ে যাব, আমি হচ্ছে ব্যাংকার হয়ে যাব, এজন্য আমি অন্য কোথাও চাকরির পরীক্ষা দিব না বা অন্য কোথাও জয়েন করবো না, সে জিনিসটা কিন্তু আসলে মারাত্মক ভুল। আপনার যেখানে যেটা হবে সেখানে ঢুকে আপনি হচ্ছে পরবর্তী প্রিপারেশনের জন্য প্রস্তুতি নেবেন আর পরবর্তী চাকরির জন্য প্রস্তুতি নেবেন। তো আপনারা সবাই আপনাদের যে দুর্বলতাগুলো আছে, যে যেখানে যেটা, যে গণিত দুর্বল সে গণিতটা বেশি বেশি করেন, আবার যে গণিতে ভালো সে গণিতটাকে একটু টাইম দিয়ে হচ্ছে এটাকে আরেকটু ইমপ্রুভ করেন, যে ইংরেজিতে দুর্বল সে ইংরেজিতে টাইম দেন। টাইম দিলে আপনাদেরকে অবশ্যই আপনারা ভালো করতে পারবেন। এবং আপনারা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে পড়ে ফেলেন, কমপ্লিট সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দিতে চান, এটার চেয়ে আসলে বড় কোনো কিছু নেই। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় কোচিং সেন্টার। আর হচ্ছে অনেকেই হচ্ছে যাদের আসলে কোনো চাকরি পাওয়ার অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু আপনাদেরকে অনেক ধরনের সাজেশন দেবে। হ্যাঁ, তো অভিজ্ঞতা থেকে হয়তো তারা দেয়, কিন্তু কখনো মানে মানে কান নিয়েছে চিলে এভাবে উড়বেন না। যেটা আর কি আপনার আপনি আমার কথাও শুনেছেন, তার কথাও শুনছেন, আপনার কাছে যেটা বেস্ট মনে হবে, আপনার নিজের মানে নিজের একটা যে থট আছে সেই থটটাকে কাজে লাগিয়ে আপনারা সবসময় কাজ করবেন। আর পড়াশোনার কোনো বিকল্প নেই, এটা হচ্ছে মাস্ট। আর একটা জিনিস, আপনারা হচ্ছে বই কেনার ক্ষেত্রে আপনাদেরকে অনেকে অনেক ধরনের সাজেশন দেয়। বই কেনার ক্ষেত্রে আপনারা কারো সাজেশন না, আপনারা হচ্ছে যেই বইটাতে সবচেয়ে কম ভুল আছে এবং যে বইটা হচ্ছে গিয়ে মানে সফল যারা তারা সাজেস্ট করে সেই বইটা আপনি কেনার চেষ্টা করবেন। অনেকে আছে কোনোদিন প্রিলি পাস করেনি, তারা একটা বইয়ের কথা মানে তাদের কয়েকজন ফলোয়ার আছে, তারা একটা বইয়ের কথা বলে দিল, ভুল ভালে ভরা, আপনি সারা জীবন পস্তাতে থাকবেন। কারণ আপনি ওখানে জেনে যাবেন যে আপনি ঠিকঠাক, কিন্তু গিয়ে দেখবেন যে ওখানে বইটাতেই ভুল আছে। এই জিনিসটা করা যাবে না। এই জন্য আমি MP3-র কথা বলি, প্রফেসরস এর কথা বলি, কারণ এরা আসলে কিন্তু অথেন্টিক কিছু বই। এই বইগুলো পড়লে আপনার হলো মানে মানে আপনার যে দুর্বলতাগুলো আছে সেগুলো লাগবে, আর আপনি হচ্ছে ভুলটা আপনি কম করবেন। হ্যাঁ, তো এই জব সলিউশন আর হচ্ছে যে এই যে জব সলিউশন বলেন, জব সলিউশন প্রফেসরসটা অনেক ভালো। অনেকে ক্র্যাক বা ওই যে আপনার অ্যাসুরেন্সের কথা কি যেন আরো কি কি যেন ওরাকল আছে, তো ওগুলো আমি দেখেছি অনেক ভুল থাকে। তো যেটাতে ভুল কম আছে, জব সলিউশন তো মানে তো প্রশ্ন, তাই না, একই তো জিনিস, কিন্তু যেটাতে আপনি ভুল আছে সেটা কেন আপনি কিনবেন, যেটাতে ভালো আছে সেটা আপনি কিনে ফেলবেন। হ্যাঁ, তো এভাবে আপনারা সবকিছু বুঝে শুনে নিজের মেধাকে কাজে লাগিয়ে, মননকে কাজে লাগিয়ে আপনারা পড়াশোনা করেন, দেখবেন যে আপনারা ভালো করেছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আলাইকুম।